আমাদের মধ্যে অনেকেই কিন্তু আমরা আমাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকি। তো যদি আপনারা আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন, তো আজকে ভিডিও আপনার শেষ অবধি দেখুন। এই ভিডিওতে আমি আপনাদের তিনটে প্রসেস দেখাবো। এই তিনটে প্রসেসের মধ্যে থেকে যে কোনো প্রসেসের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ডটিকে রিকভার করতে পারবেন বা দেখতে পারবেন। তো যদি আপনাদের ফোনে আপনাদের ফেসবুক আইডি লগ ইন করা থাকে, তো সেই ক্ষেত্রে কীভাবে আপনারা আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড রিকভার করবেন, তো সেটা আমি আপনাদের দেখাবো। দ্বিতীয়ত, যদি আপনাদের ফোনে আপনাদের ফেসবুক আইডি লগ ইন না করা থাকে, তো সেই ক্ষেত্রে কীভাবে আপনারা রিকভার করবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। এবং তৃতীয়ত, কীভাবে আপনারা আপনাদের ভুলে যাওয়া ফেসবুক আইডি এবং আইডির পাসওয়ার্ড দেখবেন সেটাও এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। তো আপনার ভিডিও শেষ অবধি দেখুন। প্রথম প্রসেসটি করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর ওপরে ডান দিকে তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর এবার আপনারা এখানে দেখতে পাবেন সেটিংস, তো আপনারা সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে এবার আপনারা প্রথমে এখানে একটি অপশন দেখতে পাবেন অ্যাকাউন্ট সেন্টার, তো আপনারা এই অপশনেতে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশন দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো আপনার পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনেতে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে এইবার আপনারা এখানে একটি অপশন দেখতে পাবেন চেঞ্জ পাসওয়ার্ড। তো আপনারা চেঞ্জ পাসওয়ার্ড এই অপশনেতে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এবার আপনারা এখান থেকে আপনাদের ফেসবুক প্রোফাইলটি সিলেক্ট করবেন। ফেসবুক প্রোফাইল সিলেক্ট করার পর এইবার আপনারা নিচের দিকে এখানে একটি অপশন দেখতে পাবেন ফরগট your password. তো আপনারা এই অপশনেতে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এবার আপনারা এখান থেকে send code via Facebook notification select করবেন। সিলেক্ট করার পর এবার আপনারা নিচে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের ফেসবুক অ্যাপের ভেতরে কিন্তু একটি কোড আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক অ্যাপের ভেতরে কিন্তু কোডটি চলে এসেছে। তো কোডটিকে এখানে আমি বসিয়ে দেবো seven one four one two five. কোডটি বসানোর পর নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এন্টার এ নিউ পাসওয়ার্ড। তো এখানে ক্লিক করে আপনারা নতুন যে পাসওয়ার্ডটি রাখছেন সেই পাসওয়ার্ডটি টাইপ করবেন। আর একটা কথা বলে রাখি, ওপরে এখানে দেখুন মেনশন করা রয়েছে পাসওয়ার্ড কিন্তু মিনিমাম সিক্স ক্যারেক্টার হতে হবে, আর পাসওয়ার্ডের মধ্যে কিন্তু লেটার নাম্বার রাখতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা বক্স রয়েছে, এই বক্সটা টিক করবেন। টিক করলে কী হবে, আপনাদের ফেসবুক আইডি যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকে সেই ডিভাইস থেকে কিন্তু লগ আউট হয়ে যাবে। তারপর নিচে নেক্সটে ক্লিক করবেন, তো আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। এটা গেল হচ্ছে কি যদি আপনাদের ফোনে ফেসবুক আইডি লগ ইন করা থাকে, তো সেই ক্ষেত্রে আপনারা এইভাবে কিন্তু আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ডটিকে রিকভার করতে পারেন। এবার দ্বিতীয়ত, যদি আপনাদের ফোনে আপনাদের ফেসবুক আইডি লগ ইন না করা থাকে, তো সেই ক্ষেত্রে আপনারা কীভাবে করবেন? তো সেই ক্ষেত্রে আমি আপনাদের অন্য ফোন থেকে দেখাচ্ছি। তো এখানে দেখুন ফেসবুক অ্যাপটি ওপেন করব। ফেসবুক অ্যাপ ওপেন করার পর এখানে দেখুন আমার ফেসবুক আইডি কিন্তু লগ ইন করা নেই। তো আপনারা কী করবেন, এখানে দেখতে পাবেন ফরগট পাসওয়ার্ড। তো আপনার ফরগট পাসওয়ার্ডে ক্লিক করবেন। ফরগট পাসওয়ার্ডে ক্লিক করার পর আপনাদের কন্ট্যাক্টে পারমিশন চাইবে, তো আপনার অ্যালাউতে ক্লিক করে কন্ট্যাক্টে পারমিশন দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে কিন্তু আপনাদের যদি অ্যাকাউন্টটি চলে আসে তাহলে খুবই ভালো। তো এখানে দেখছেন আমার কিন্তু দুটো অ্যাকাউন্ট শো করছে। যদি এখানে শো না করে তো সেই ক্ষেত্রে আপনি কীভাবে করবেন, তো এখানে অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পর এখানে দেখবেন ফাইন্ড your account. তো এখানে কিন্তু আপনারা আপনাদের মোবাইল নাম্বার দিয়ে সার্চ করতে পারেন আপনাদের অ্যাকাউন্ট, বা নিচে এখানে দেখবেন সার্চ বাই ইমেল। তো এখানে ক্লিক করে আপনারা ইমেল আইডির মাধ্যমে কিন্তু সার্চ করতে পারেন। এবার যখনই আপনারা সার্চ করবেন তো আপনাদের ইমেল আইডি বা ফোন নাম্বার দিয়ে, সেই ফোন নাম্বার বা সেই ইমেল আইডি দিয়ে যদি কোনো অ্যাকাউন্ট থাকে তো সেই অ্যাকাউন্টটি কিন্তু আপনাদের সামনে চলে আসবে, ঠিক আছে। তো আপনার অ্যাকাউন্টটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ওখানে কিন্তু আপনাদের ফোন নাম্বার বা ইমেল আইডি দেখতে পাবেন। তো আপনারা ওখান থেকে ফোন নাম্বার বা ইমেল আইডি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনাদের ফোন নাম্বার বা ইমেল আইডিতে একটি কোড যাবে, তো সেই কোডটি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু পাসওয়ার্ড চেঞ্জ করার পেজটি চলে আসবে। এবার কথা হচ্ছে কি, এইভাবে যদি আপনারা আপনাদের ফেসবুক আইডি রিকভার না করতে পারেন তো সেই ক্ষেত্রে আপনারা কী করবেন, এবং সেই ক্ষেত্রে আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন গুগল। তো আপনারা গুগল অপশানেতে ক্লিক করবেন। গুগল অপশানে ক্লিক করার পর এবার এখানে দেখবেন আপনাদের একটি জিমেল আইডি লগ ইন করা থাকবে। তো আপনার পাশে এখানে অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পর আপনাদের ফোনে যতগুলো জিমেল আইডি লগ ইন করা থাকবে সমস্ত জিমেল আইডিগুলো এখানে দেখতে পাবেন। এবার প্রত্যেকটি জিমেল আইডি সিলেক্ট করে আপনাদের চেক করতে হবে কোন জিমেল আইডিতে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেভ করা রয়েছে। তো এখান থেকে আমি একটি জিমেল আইডি সিলেক্ট করে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন আমি এই জিমেল আইডি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আপনারা আবার অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পর আপনারা যেই জিমেল আইডি সিলেক্ট করবেন সেই জিমেল আইডি ওপরে এখানে দেখতে পাবেন। আর জিমেল আইডি ঠিক নিচে এখানে একটি অপশান দেখতে পাবেন গুগল অ্যাকাউন্ট বা ম্যানেজ গুগল অ্যাকাউন্ট। তো আপনারা এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এবার আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলেই এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড সাইনিং। তো আপনারা এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার। তো এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার। তো আপনি পাসওয়ার্ড ম্যানেজার এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ফেসবুক ডট কম। তো আপনারা এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনাদের কাছে আপনাদের ফোনে লক স্ক্রিন পাসওয়ার্ড চাইবে। তো আপনারা আপনাদের ফোনে লক স্ক্রিন পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু তিনটে অ্যাকাউন্টের ইউজার নেম এবং পাসওয়ার্ড কিন্তু সেভ করা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম, আর তার নিচে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড। তো এখানে আই বাটনে ক্লিক করে আপনার পাসওয়ার্ডটিকে দেখতে পারেন, আর এখানে কপি বাটনে ক্লিক করে আপনার পাসওয়ার্ডটিকে কপি করতে পারেন। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনার হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।